আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এরকম কবুতরের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। এরা গতকালকে শিবন কবুতরের মানে ভালো পানি খাওয়ানোর জন্য এটা কিনে নিয়ে আসছে।
পটাশ মারলাম।
পটাশ, পটাশ কি এটা তোর কবুতরের কি কি কাজ করে? ব্যাকটেরিয়া না? আমার জানার মধ্যে যে আপনার এই যে পটাশ খাওয়ানো হয় মানে পানির সাথে, এটা আপনার এই যে কবুতরের যে ব্যাকটেরিয়া জনিত সমস্যা, আপনার এই যে পানিতে ময়লা পানি খাবার খেলে কিন্তু কবুতরের নানা রকম সমস্যা দেখা দেয়। তার মধ্যে ঘাটটাল রোগ কিন্তু একটা রোগ।
ন্যূনতম
হ্যাঁ, এই রোগ থেকে বাঁচার জন্য আর কি পটাশ দেওয়া হইতেছে। ওর মধ্যে গেল গা, তাহলে কি লাভ হইলো? এই যে দেখেন, এখানে দিলেই মুরগিও খাবো, প্লাস আপনার কবুতরও কিন্তু খাইতে পারবো। এদিকে একটা ইসমাইল, ওটা কুলকাটা হারা
খাইতেছে।
পানি খাবো না, তাহলে কবুতর গুলা ছেড়ে দেন লাগবো না?
ও ধরে ছাড় দেয়
দে দে দে, ছেড়ে দে, তাড়াতাড়ি দে।
পরের মধ্যে
আমরা এখন এই শীতের সময় কবুতর একটু দেরিতে ছাড়ার চেষ্টা করি, কারণ আপনার কবুতরের শীতের ঠান্ডার কারণে কিন্তু নানা রকম সমস্যা মানে দেখা দিয়ে থাকে। আর এবছরে মাত্র একটা কবুতরই খালি মানে কি সমস্যা বলতে পারলাম না, কিন্তু একটা কবুতরই মারা গেছে। তো আমরা হয়তো ভ্যাকসিন আগে দেওয়ার কারণে হয়েছে নাকি ভ্যাকসিন পরে দেওয়ার কারণে হয়েছে, সেটা কিন্তু আমরা এখনো মানে ধরতে পারিনি। তো তাছাড়া সবগুলা কবুতরই আমাদের সুস্থ আছে বর্তমানে। এখন আমাদের প্রথম কাজ হলো যে হ্যাঁ, কবুতরে ভালো রাখার জন্য অবশ্যই পানিটা ভালো হতে হবে।
বাইরে সরিষার গন্ধ, সরিষা আগে আগে গন্ধ আছে, সরিষা সরিষা বাসনা করে, সরিষা বাসনা করে।
সরিষা না পুকুর বেলা তো ভালোই সরিষা দিয়েছে। 3 নম্বর ঘরে কি পানি দিয়ে দিছ?
হ্যাঁ
3 নম্বর ঘরে,
ওই যা আপনি পরে পরে
3 নম্বর ঘরে দিছস?
হ্যাঁ
ওই যে উপরে উপরে উপরেরটা তোরা নিচে মনে হয় না। সবচেয়ে বেশি ভালো আমার লাগে যে কবুতর যদি সুস্থ থাকে, তো কবুতর সুস্থ থাকলে কিন্তু মোটামুটি ভালো লাগে। আর কবুতর যদি একটু অসুস্থ থাকে সেটা কিন্তু মানে এই পানিটা আলাদা করে খাবার দিবি তিনি, এই যে দ্বিতীয় নাম্বার খরচ। তো আমাদের প্রথম কথা হলো যে কবুতর সুস্থ রাখা। কবুতর সুস্থ রাখলে দেখা যাবে যে কবুতর মানে এনে খাবার কোনো দিস ফালাই দে ঘরের মধ্যে সবাই খাবার দিলি কি বলানোস, হ্যাঁ পিঁপড়া টিপড়া কি হয়েছে ওই যে ইয়ে টিউবওয়েল পারে গেছে। এখন দ্বিতীয় ঘরের কবুতরে কিন্তু মানে ই টানতাছে, খড়ি টানতাছে প্রায়। এখনকার মানে বাচ্চা ফোটার সাথে সাথে মনে করেন যে এই সিজন যে সিজনটা সবগুলা কবুতরই ই করার চেষ্টা করবো, বাত করার চেষ্টা করবো। আর আমরা এই বাতের অপেক্ষায় থাকি। আর আমরা কালারিং কবুতর এই জন্য কিনি না, কারণ কালারিং কবুতর কিনলে দেখা যায় যে ঠিক মতো বাত করতে চায় না। সবকিছু কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। তো কালারিং কবুতরের চেয়ে কিন্তু ই কবুতরই ভালো, যেটা ডিসকালার কবুতর গুলো আছে ওগুলা মনে করেন যে প্রচুর বাত করে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন কবুতরের ব্লগগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। আবার দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।
দিল
বাদ দিব এই জন্য তো আবার।
একটা ফেলে দিলাম, একটা ফেলে দিলাম।
হ্যাঁ ইচ্ছা আগে কালকে তো কই দিছি। তো ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর আমি এরকম আপডেট ভিডিও দেওয়ার জন্য কিন্তু আপনাদের চেষ্টা করব। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগবে।